সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের। দেখো অধ্যায়টা কি আছে, মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন। তো এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্ব উষ্ণায়ন। সেই বিষয়ে আজকে আলোচনা করে নেব, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন কেন হয়, কারণ, ফলাফল সবকিছুই আজকে আলোচনা করব। তাহলে দেখো প্রথমে আমি লিখেছি টপিকটা বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব অর্থাৎ আমাদের পৃথিবী, আর উষ্ণায়ন মানে তাপমাত্রা বেড়ে যাওয়া। বিশ্বের যে উষ্ণায়ন সেটাকে আমরা বলবো বিশ্ব উষ্ণায়ন। কেন হচ্ছে দেখো বিশ্ব উষ্ণায়নটা, আমাদের পৃথিবীতে ধীরে ধীরে অর্থাৎ আমাদের পৃথিবীটার ওপরে যে বায়ুমণ্ডলটা আছে সেটাতে যে সমস্ত বায়ু চলাচল করে সেগুলোতে অনেক ধরনের বায়ু থাকে। তো আমাদের পৃথিবীতে যে ধরনের কাজ হয়, ধরো যেমন জীবাশ্ম জ্বালানি, যেমন কয়লা, পেট্রোলিয়াম, এগুলো পোড়ানো বা বৃক্ষচ্ছেদন, শিল্পের উন্নয়ন প্রভৃতি কাজের জন্য যে সমস্ত ধোঁয়া বা বায়ু নির্গত হয় সেখান থেকে কিন্তু ক্রমশ C O two, nitrous oxide, methane প্রভৃতি পরিমাণ ধীরে ধীরে বেড়ে যাওয়ার ফলে কিন্তু পৃথিবীর উপরে চাদরের মতো একটা আস্তরণ সৃষ্টি করেছে, যেটার ফলে কিন্তু এই বাতাসগুলো বা এই বায়ুগুলো সরাসরি পৃথিবীর বাইরে চলে যেতে পারছে না। যেহেতু ঘিরে রেখেছে পৃথিবীকে বা আবরণ আবরণ করে রেখেছে চারিদিক দিয়ে, তার জন্য কিন্তু কি হচ্ছে, ধীরে ধীরে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে এবং প্রচন্ড গরম হয়ে যাচ্ছে। এটাকে আমরা বলবো বিশ্ব উষ্ণায়ন। তাহলে চলো দেখে নিই বিশ্ব উষ্ণায়নের কারণগুলো কি কি। দেখো প্রথমেই আমি লিখেছি জীবাশ্ম জ্বালানির দহন। জীবাশ্ম জ্বালানি কোনগুলোকে বলি আমরা? দেখো কার্বন অর্থাৎ কয়লা, কয়লা থেকে যেটা নির্গত হয়, কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এগুলো পোড়ানোর ফলে নির্গত হয় কিন্তু প্রচুর পরিমাণে সিও টু, মিথেন প্রভৃতি। এগুলো কিন্তু বাতাসের সাথে মিশে ধীরে ধীরে কিন্তু পৃথিবীর তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। পরের পয়েন্টটা লিখেছি দেখো আমি, বৃক্ষচ্ছেদন। বৃক্ষচ্ছেদন অর্থাৎ গাছ কেটে ফেলা। আমরা কি জানি গাছ আমাদের কি প্রদান করে? কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন দেয়, অর্থাৎ গাছ থেকে আমরা অক্সিজেন পাই এবং গাছ কিন্তু আমাদের পরিবেশে থাকা সিও টু অর্থাৎ কার্বন ডাই অক্সাইডটাকে শুষে নেয়। তো যদি গাছ বেশি কাটা হয় অর্থাৎ বৃক্ষচ্ছেদন বেশি করা হয় তাহলে কি হবে, ধীরে ধীরে কিন্তু কার্বন ডাই অক্সাইড যেটা গাছ নিচ্ছিল সেটা কিন্তু আর নিতে পারবে না। এর ফলে কি হবে, সিও টুর পরিমাণটা বেড়ে যাবে, তখন কিন্তু আমাদের বেঁচে থাকাটা খুব দুষ্কর হয়ে উঠবে। পরের পয়েন্টটা দেখো আমি কি লিখেছি, শিল্পায়ন। বড় বড় যে কারখানাগুলো সেগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া নির্গত হয়। এই ধোঁয়াতে কিন্তু carbon dioxide, methane, nitrous oxide প্রচুর পরিমাণে থাকে, যার ফলে কিন্তু পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে এবং বায়ু অর্থাৎ আমাদের যে পরিবেশের যে গরম আবহাওয়াটা হয় সেগুলো কিন্তু এই শিল্প কলকারখানাগুলো থেকে বেরোনো যে ধোঁয়া সেগুলোর জন্য হয়ে থাকে। পরের পয়েন্টটা দেখো, যানবাহন, যানবাহনের ধোঁয়া। এত পরিমাণে যানবাহন বেড়ে গেছে এখন, রাস্তাঘাটে বেরোলেই দেখতে পাওয়া যায় এত পরিমাণে যানবাহন বেড়ে গেছে যে সেখান থেকে যে দূষিত ধোঁয়া নির্গত হয় সেতে তাতে কিন্তু মানুষ প্রচন্ড পরিমাণে অস্বস্তিতে পড়ে, অর্থাৎ নিঃশ্বাস নিতে শ্বাসকষ্ট এই ধরনের কিন্তু প্রবলেম দেখা দেয়, যেমন হাঁপানি, শ্বাসকষ্ট, এগুলো কিন্তু এই যানবাহনের ধোঁয়া থেকে প্রচুর পরিমাণে ঘটে থাকে এবং এগুলো কিন্তু আমাদের পৃথিবীর তাপমাত্রাকেও বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ বিশ্ব উষ্ণায়নের একটা প্রধান কারণ কিন্তু বলাই যায় যানবাহনের ধোঁয়া। পরের পয়েন্টটা দেখো, বর্জ্য পোড়ানো। বর্জ্যের মধ্যে বেশিরভাগ দেখবে যেগুলো আর কি মাটির সাথে মিশে যায় না, যেমন প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলো, এগুলো কিন্তু মাটিতে মিশে যায় না, এগুলো মাটির গঠনকে যেমন খারাপ করে তেমনি কিন্তু পরিবেশের আবহাওয়াটাকেও খারাপ করে। যেমন ধরো প্লাস্টিক অনেক জায়গায় দেখা যায় বড় বড় যেসব জায়গাগুলোতে আর কি বর্জ্য জমা হয় সেই সব জায়গাগুলোতে যখন প্লাস্টিকগুলো মাটির সাথে মিশে যায় না বা নষ্ট হয়ে যায় না, অর্থাৎ কম্পোস্ট হয় না যখন, সেগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয় এবং এগুলো পোড়ানোর ফলে কিন্তু যে বায়ুটা নির্গত হয় সেটা কিন্তু দূষিত বায়ু, সেটা কিন্তু মোটেও ভালো না। সেই বায়ু কিন্তু পরিবেশে মিশে বাতাস দূষিত করছে এবং পৃথিবীর তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। তাহলে চলো আরেকবার দেখে নিই আমরা কি কি কারণ পেলাম বিশ্ব উষ্ণায়ন। জীবাশ্ম জ্বালানির দহন, বৃক্ষচ্ছেদন, শিল্পায়ন, যানবাহনের ধোঁয়া ও বর্জ্য পোড়ানো, এগুলো কিন্তু আমাদের পৃথিবীর তাপমাত্রাকে কিন্তু ধীরে ধীরে বাড়িয়ে দিচ্ছে এবং বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ। তাহলে এগুলো হলো কারণ। এবার আমরা দেখে নেব ফলাফলগুলো। তাহলে চলো ফলাফলের প্রথম পয়েন্টটা দেখো আমি কি লিখেছি, জলবায়ু পরিবর্তন। বিশ্ব উষ্ণায়নের ফলে কিন্তু প্রধান যে কারণটা হয় সেটা হলো জলবায়ু পরিবর্তন। অর্থাৎ জলবায়ুর কি পরিবর্তন হয় দেখো, কোনো কোনো জায়গায় কিন্তু যেমন জলবায়ু পরিবর্তনের ফলে অনেক বৃষ্টিপাত হতে পারে, আবার কোনো জায়গায় খরা হতে পারে। কোনো জায়গায় জলবায়ুতে কিন্তু প্রচন্ড পরিমাণে আবহাওয়ার তাপমাত্রা অর্থাৎ গরম ভাব বেশি হতে পারে, আবার কোথাও কিন্তু শীতলতার ভাবও বেশি হতে পারে। তাহলে এটা ছিল জলবায়ু পরিবর্তন, অর্থাৎ অস্বাস্থ্যকর পরিবেশ কিন্তু তৈরি হবে। পরের পয়েন্টটা দেখো, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। বিশ্ব উষ্ণায়ন অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়া, অর্থাৎ গরম ভাবটা বেশি। আমরা কি জানি পাহাড়ি এলাকায় থাকে কি বরফ, তাহলে ওই সমস্ত এলাকায় অর্থাৎ মেরু অঞ্চলগুলোতে কিন্তু ধীরে ধীরে বরফ গলতে শুরু করেছে বিশ্ব উষ্ণায়নের কারণে। তাপমাত্রা বেড়ে গিয়েছে অর্থাৎ গরম ভাবটা বেশি, তাই ওই সমস্ত এলাকায় যে বরফগুলো জমা হয়েছিল সেখান থেকে কিন্তু বরফ গলে জল হতে শুরু করেছে। যেহেতু পাহাড়ি এলাকার থেকে জল আহ বরফগুলো গলে জল হয়ে চলে আসছে, সেগুলো কিন্তু এসে সমুদ্রতে মিশছে। এর ফলে সমুদ্রের যে লেভেলটা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বন্যা সৃষ্টি হচ্ছে। সমুদ্রের জল বাড়ছে, উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বন্যা হচ্ছে। পরের পয়েন্টটা দেখো, জীব বৈচিত্র্যের হ্রাস। জীব বৈচিত্র্যের হ্রাস অর্থাৎ প্রচুর প্রাণী কিন্তু মারা যাচ্ছে, প্রচুর প্রাণী বাসস্থান হারাচ্ছে, তাদের জায়গার অভাবে কিন্তু তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং এর ফলে ধীরে ধীরে যে বাস্তুতন্ত্রের ব্যাঘাত ঘটছে তার ফলে কিন্তু জীব বৈচিত্র্যের হ্রাস ঘটছে। পরের পয়েন্টটা দেখো, স্বাস্থ্যের ওপর প্রভাব।
স্বাস্থ্যের ওপর প্রভাব বলতে কি বোঝানো হয়েছে দেখো, একটা অস্বাস্থ্যকর পরিবেশ যখন তৈরি হয়, অর্থাৎ যখন তাপমাত্রা বেড়ে যায়, বাতাসে যখন কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, তখন কি হয়, মানুষ কিন্তু অক্সিজেন সেভাবে পায় না। এবার যে সমস্ত মানুষের ইমিউনিটি কম থাকে তখন তারা কি করে, তাদের স্বাস্থ্যের উপর গিয়ে এফেক্টটা পড়ে, তখন কিন্তু তাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে এবং তারা কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। এটা ছিল বিশ্ব উষ্ণায়নের আরেকটা ফলাফল। লাস্ট পয়েন্ট দেখো আমি কি লিখেছি, কৃষি ও খাদ্য সুরক্ষার ক্ষতি। অত্যাধিক জল বা বন্যা বা বৃষ্টির ফলে, বিশ্ব উষ্ণায়নের ফলে যখন সমস্ত কিছু জল বরফ গলে যাচ্ছে এবং চারিদিকে বন্যার সৃষ্টি হচ্ছে, তখন কিন্তু কৃষি ও খাদ্য সুরক্ষারও কিন্তু ব্যাঘাত ঘটবে। কিভাবে দেখো, অত্যাধিক বৃষ্টি হলে সেই জায়গায়, যে সমস্ত জায়গায় ধরো খুব একটা বৃষ্টির প্রয়োজন নেই, সেই সমস্ত এলাকায় যদি অনেক বৃষ্টি হয় তখন কিন্তু সেই জায়গাকার এলাকার যে চাষ তাতে কিন্তু ব্যাঘাত ঘটবে এবং সেখানকার যে খাদ্য নিরাপত্তা সেটাতেও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। এইভাবে কিন্তু আমরা কৃষি ও খাদ্য সুরক্ষার ক্ষতি দেখতে পাই। তাহলে বুঝতে পারলে যে কি কি ফলাফলগুলো আরেকবার দেখে নি চলো। বিশ্ব উষ্ণায়নের ফলে কি কি হয়ে থাকে, জলবায়ুর পরিবর্তন হয়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ঘটে, জীব বৈচিত্র্যের হ্রাস ঘটে, স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ে, কৃষি ও খাদ্য সুরক্ষার কিন্তু ক্ষতি হয়। তাহলে আজকের আলোচনাটার মাধ্যমে আমরা জেনে নিলাম বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে এবং বিশ্ব উষ্ণায়নের কারণ আর ফলাফল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসবো। আর এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার আর ফলো করো। Thank you.